ভারত গড়তে হলে শৈশব থেকে শিশুকে নিষ্ঠাবান, নৈতিকতাপূর্ণ এবং সৎ চরিত্রের মানুষ হিসাবে গড়ে তুলতে হবে। শিক্ষার্থীদের জ্ঞান অর্জনে যেমন নজর রাখতে হবে, তেমনই অহংকার ত্যাগ করতে হবে, তাদের মধ্যে স্বাভিমান জাগাতে হবে এবং আত্মবিশ্বাস বৃদ্ধি করতে হবে। রবিবার শিলিগুড়ি ঘোঘোমালি সারদা বিদ্যা মন্দিরে অনুষ্ঠিত সংস্কৃতি বোধ মহোৎসবে এইসব বক্তব্যগুলো মেলে ধরেন সংস্কৃতি বোধ মহোৎসবের আহ্বায়ক তথা সারদা শিশুতীর্থ সেবক রোডের প্রধান আচার্য নির্ভয় কান্তি ঘোষ। শৈশব থেকে সংস্কারপূর্ণ বাতাবরণে শিক্ষা হলে শিশু নিষ্ঠাবান, নৈতিকতা এবং আধ্যাত্মিকতাপূর্ণ সৎ চরিত্রের গড়ে ওঠে। তাই শৈশব থেকে শিক্ষার্থীদের মধ্যে সেই সব সৎ সংস্কৃতিপূর্ণ গুণাবলী বিকাশের লক্ষ্যে রবিবার এগারোই আগস্ট বিদ্যাভারতী উত্তরবঙ্গের অধীনস্থ শিলিগুড়ি সংকুলের সংস্কৃতিবোধ মহোৎসব দু হাজার চব্বিশ প্রতিযোগিতা সারদা শিশুতীর্থ ঘোঘোমালিতে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে নির্ভয়কান্তি ঘোষ যেমন উপস্থিত থেকে বক্তব্য মেলে ধরেন, তেমনি শিলিগুড়ির সংকুলের সংকুল সংযোজক তথা সারদা শিশুতীর্থ ঘোঘোমালির প্রধান আচার্য গোপীনাথ কর্মকার তার মূল্যবান বক্তব্য মেলে ধরেন। তাছাড়া ডাবগ্রাম দুই নম্বরের অঞ্চল প্রধান মিতালি মালাকার, শিলিগুড়ি কলেজের অধ্যাপক গৌতম বিশ্বাস, আদর্শপল্লী জুনিয়র বেসিক স্কুলের প্রধান শিক্ষক নিরঞ্জন পাল, শিক্ষাবিদ তথা সারদা শিশুতীর্থ ঘোঘোমালির সম্পাদক হিতেন কুমার চক্রবর্তী প্রমুখ সেই অনুষ্ঠানে উপস্থিত থেকে তাদের মূল্যবান মতামত মেলে ধরেন শিক্ষার্থীদের উদ্দেশ্যে। আজকের শিশু আগামী দেশের ভবিষ্যৎ, কাজেই আজকের শিশুকে শৈশব থেকেই যদি নিষ্ঠাবান, নৈতিকতাপূর্ণ, সৎচরিত্রের মানুষ হিসাবে গড়ে তোলা যায়, তবে আগামী দিনে দেশও হবে শক্তিশালী। শিশু যত সুশিক্ষা পাবে এবং শিশু যত সুস্থ সংস্কৃতি মনস্ক হবে, ততই গড়ে উঠবে শক্তিশালী ভারত। সারদা শিশুতীর্থ ঘোঘোমালিতে অনুষ্ঠিত এদিনের এই সংস্কৃতিবোধ মহোৎসবের তারিফ করেন বিভিন্ন অভিভাবকও।
বিদ্যাভারতী অখিল ভারতীয় শিক্ষা সংস্থানের আদর্শ, লক্ষ্য আর তাকে বিস্তারের জন্য শিশুর মধ্যে এবং সমাজে সুষ্ঠু সংস্কৃতি বোধ, সুশিক্ষা দানের জন্য অবিরত কাজ করে চলেছে। তো সারা বছরে বিভিন্ন কার্যক্রম আমাদের হয়ে থাকে, তারই একটি কার্যক্রম আজ সংস্কৃতি মহোৎসব। বিদ্যালয় স্তরের প্রতিযোগিতার পর সংকুল, সংকুল স্তরের প্রতিযোগিতার পর প্রান্ত অর্থাৎ রাজ্য স্তর, তারপর সর্বভারতীয় স্তরে ক্ষেত্র, তারপর সর্বভারতীয় স্তরে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। তো শিলিগুড়ি সংকুলে আটটি বিদ্যালয় রয়েছে, দুটি উচ্চ বিদ্যালয় রয়েছে। সে সমস্ত বিদ্যালয়ের যে সংস্কৃতি বোধ মহোৎসব তার প্রতিযোগিতা আজকে আমাদের এই বিদ্যালয় সারদা শিশু ভগবান অনুষ্ঠিত হচ্ছে। সেখানে আমরা যাদের আগমনে সান্নিধ্য লাভে বিদ্যালয় ধন্য হয়েছে, শিলিগুড়ি সংকুল ধন্য হয়েছে, তাদের সঙ্গে পরিচয় করে দিচ্ছি। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন মাননীয় শ্রী গৌতম বিশ্বাস মহাশয়, শিলিগুড়ি কলেজের বিশিষ্ট অধ্যাপক গৌতম রয়েছেন, সারদা শ্রীতীর্থ সেবক বিদ্যালয় পরিচালনা সমিতির সঙ্গে যুক্ত রয়েছেন। সরাসরি তাকে আমাদের দিদিরা উপহার, সামান্য উপহার দিয়ে শ্রদ্ধা নিবেদন করছেন। একদম শেষ প্রান্তে বসে আছেন মাননীয় শ্রীযুক্ত নিরঞ্জন পাল মহাশয়। নিরঞ্জন দা আমাদের এখানে যে আদর্শ পল্লী রয়েছে, সেখানে সরকারি মাধ্যমে একটি বিদ্যালয় রয়েছে, জুনিয়র বেসিক স্কুল, সেখানে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্ব রয়েছেন মাননীয় শ্রীযুক্ত নিরঞ্জন পাল মহাশয়। বাড়ি বহুদূর, মেডিকেল বোর্ড, সেখান থেকে উনি এখানে উপস্থিত হয়েছে। আনন্দের বিষয়, উনি আমাদের বিদ্যালয়ের সমস্ত অনুষ্ঠানেই অংশগ্রহণ করে থাকেন। যখনই ডাকা হয় ওনার কাজকর্ম বন্ধ করে এখানে আসেন। মাঝে বসে রয়েছেন মাননীয় শ্রীযুক্ত হিতেন কুমার চক্রবর্তী মহাশয়। হিতেনদা আমাদের বিদ্যালয় পরিচালনা সমিতির অন্যতম সদস্য তথা সম্পাদকের গুরু দায়িত্ব পালন করছেন। হিতেনদা একাধারে শিক্ষাবিদ ব্যক্তিত্ব, সমাজকে কেন্দ্র করে তার কাজ, সমাজ জাগরণের কাজ করেন এবং বিদ্যালয়ের সমস্ত কিছু খুঁটিনাটি যার নখদর্পণে আছে তিনি আমাদের মাননীয় শ্রীযুক্ত হিতেন চক্রবর্তী মহাশয়। আর ডান দিকে রয়েছেন মাননীয় শ্রীযুক্ত বরেন্দ্রনাথ রায়, বরেন্দ্র বরেন্দ্র আমাদের অভিভাবক, শুভানুধ্যায়ী এবং বেলাকোবা কেবলপাড়াতে একটা বিদ্যালয় রয়েছে সরকারি, সে বিদ্যালয়ের শিক্ষক। সাথে রয়েছেন মাননীয় শ্রীযুক্ত রঞ্জিত প্রামাণিক, রঞ্জিত দাও, হ্যাঁ মিঠুন দা, হ্যাঁ মিঠুন দা, মিঠুন চন্দ্র বর্মন, মিঠুন দা আমাদের ওই কেবলপাড়া, আসুন কেবলপাড়া।
বিদ্যাভারতী উনিশশো বাহান্ন সাল থেকে বিদ্যালয় প্রতিষ্ঠা করেছে। আজকে দু হাজার চব্বিশ সাল। বিভিন্ন নদী, বিভিন্ন জল গড়িয়ে গেছে, বিদ্যাভারতী একটার পর একটা কাজ করেছে। আগে বড় বড় সঙ্গম করত, শিশু সঙ্গম, সেখান থেকে এখন স্থানে স্থানে তার ব্যাপ্তি ঘটেছে। প্রতিযোগিতা আগে বিদ্যালয় ভিত্তিক হতো, এখন সেখানে বিদ্যালয় থেকে শুরু করে জাতীয় স্তর পর্যন্ত প্রতিযোগিতা শুরু হয়েছে। এই প্রতিযোগিতাগুলো মূলত চারটি ভাগে ভাগ করা হয়েছে: পড়াশোনা, বিজ্ঞান চর্চা, খেলাধুলা, সংস্কৃতি বোধ। তারই একটি অঙ্গ সংস্কৃতি মহোৎসব। এটি গত তিন বছর ধরে আমাদের প্রদেশে চালু হয়েছে। তার আগে সর্বপ্রথম শুরু হয়েছিল বিজ্ঞান গণিত মেলা, তারপরে খেলাধুলা, তারপরে এটি শুরু হয়েছে। এটাকে সাফল্যমণ্ডিত করার জন্য শিশুরা নিজ নিজ বিদ্যালয়ে নিজের প্রতিভা বিকাশ করেছে, সেখান থেকে যারা প্রথম হয়েছে তারাই আজকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য এসেছে। এখানে যারা প্রথম হবে তারা যাবে রাজ্য স্তরে। রাজ্য স্তর প্রতিযোগিতা হবে মালদাতে তেইশ চব্বিশে আগস্ট। তারপরে যাবে উড়িষ্যা ক্ষেত্র স্তর, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, সিকিম, আন্দামান এইসব নিয়ে রাজ্য তাদের প্রতিযোগিতা প্রতিভা প্রকাশ করবে। তারপরে তারা আবার যাবে পাঞ্জাবে তাদের জাতীয় স্তরে। এইভাবে ভাগ করে দেওয়া হয়েছে। এই কেন করা হয়েছে না, আমাদের জানতে হবে। কি জানতে হবে? আমাদের সংস্কৃতি জানতে হবে, আমাদের সভ্যতা জানতে হবে, আমাদের ঐতিহ্য জানতে হবে, আমাদের ভবিষ্যৎ কে জানার জন্য মানতে হবে, জানার থেকে মানা। আজকে যেমন সর্বত্র শোনা যায় যে আমরা যা ইতিহাস বলছি সেই ইতিহাস অনেকাংশেই ভুল আছে, সেই ভুলকে সংশোধন কে করবে, কিভাবে জানবো, কিভাবে মানবো, তার জন্য এই বিভিন্ন কলা কৌশলে বিভিন্ন প্রতিযোগিতা আঙ্গিক তৈরি করা হয়েছে। তারপরে করতে হবে, যা আজকে আমরা এখানে দেখবো, শিশুরা করবে, কেউ পত্র বাচনে অংশগ্রহণ করবে, কেউ বা কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে, কেউ বা হাতে কিছু কাজ করবে, বিভিন্ন ভাবে তারা তাদের নিজেদেরকে তুলে ধরবে। তারপরে প্রয়োগ করতে হবে, জীবনের প্রয়োগে আনতে হবে। আজকে এই প্রয়োগটাই সর্বশ্রেষ্ঠ হওয়া উচিত। আর এর জন্য আমাদের বলা যায় জানতে হবে, মানতে হবে, পড়তে হবে, পড়াতে হবে, আমাদের তৈরি হতে হবে। আমরা যে শুধুমাত্র অ আ কিভাবে শেখাবো, সেই অ আ মাধ্যমে কিভাবে সংস্কৃতি শেখানো যায়, অ আ মাধ্যমে কিভাবে নিজের ঐতিহ্যকে শেখানো যায়, সেই ঐতিহ্যের পরিচয় রাখতে হবে বিদ্যালয়ের স্তরে, তারপরে তাদের বিভিন্ন স্তরে। তার একটি ছোট্ট আজকে প্রদর্শনী আমরা এখানে দেখব। আর এই প্রদর্শনীর মাধ্যমে আমাদের কিছু কিছু ব্যবহারিক দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। কি লক্ষ্য রাখতে হবে? আমাদের সঞ্চয় করতে হবে। কি সঞ্চয় করতে হবে? আমাদের জ্ঞান সঞ্চয় করতে হবে। আর জ্ঞান সঞ্চয় করা যা যা মাধ্যম, সেটি একটি ছেলে দেখছিলাম নয় আর সাত যোগ করে কত হবে? ষোলো। সে লিখলো ছয় দশ এক, বলছে ষোলো, লিখছে ছয় দশ এক। কিন্তু ছেলেটি যখন খেলার মাঠে নামলো তখন সবাইকে অনেক পেছনে ফেলে সে প্রথম হয়ে গেল। তো এইরকম তার সেদিকে প্রতিভা আছে, সেদিকে তাকে জানাতে হবে, জানতে হবে, সেদিকে তাকে প্রয়োগ করতে হবে, পড়াতে হবে, বর্জন করতে হবে। কি বর্জন করতে হবে? আমাদের অহংকার। আমি যা জেনে গেছি তার থেকে আর বেশি কিছু জানার নেই, এটা ভাবলে ভুল। সেই জন্য আমাদের অহংকার, যা যা সেখানে অহংকার আছে, যা যা অহংকারের বিষয় আছে, সে অহংকারকে বর্জন করতে হবে, স্বাভিমান জাগাতে হবে। স্বাভিমান, আমার নিজস্ব স্বাভিমান। সেদিন একটা ভিডিও দেখছিলাম, স্কুলে বললাম, কয়েকটি ছেলেকে দেখালাম, একটি রিক্সাওয়ালা এক ব্যাগ ভর্তি টাকা পেয়েছে। রিক্সাওয়ালা যখন ভাড়া চাইছে তখন যে ব্যাগের মালিক সে তখন বলল, কেন কুড়ি টাকা দিচ্ছি, তোমাকে তিরিশ টাকা দেবো, কুড়ি টাকাই তোমার কুড়ি টাকাই দেবো, তুমি নেবে না, তাহলে রাখো। রিক্সা সিটের উপর টাকা রেখে চলে যাচ্ছে। এইবার কিন্তু তিনি ভুলবশত তার ব্যাগটি করে রেখে দিলেন। তাহলে এই ভদ্রলোক ব্যাগ রেখে চলে গেল, ব্যাগের চেন খুলে দেখছি টাকা ভর্তি। তিনি তার পিছু পিছু দৌড়েছেন, অফিস পর্যন্ত যখন গেছেন, তুই আবার এখানে এসে গেছিস, তোর এত বড় স্পর্ধা? স্যার আমি আমার জন্য আসিনি, আপনার কিছু গুরুত্বপূর্ণ কাগজ আর এই ব্যাগ ভর্তি টাকা আপনার মধ্যে ফেলে এসেছেন, সেটা আমি দেওয়ার জন্য এসেছি। রিক্সাওয়ালা তখন তিনি পকেট থেকে একটা পাঁচশো টাকার নোট বের করে দিতে চাইছেন। সে বলল, বাবু আমি আমার কর্মের জন্য যা পাই যেটুকু চাই সেটুকুই নিই, আমি অতিরিক্ত কোনো উপঢৌকন নিই না, এতে আল্লাহ আমাকে গুনাহ করবে, এতে আমার ক্ষতি হবে, আমার ছেলেমেয়ের পড়াশোনা ঠিক মতো হবে না, আপনি ওটা রেখে দিন। এই যে স্বাভিমান, দেশবন্ধু অনেকদিন আগে পেপারে এসেছিল, এক মা বাবা আমাদের কালীবাড়ি থেকে গয়নাগাটি নিয়ে রিক্সা উঠেছিল, সে ব্যাগটা ফেলে দিয়ে চলে গেছিল। রিক্সাওয়ালা তার ব্যাগটা ফিরিয়ে দিয়েছিল। ওই ব্যাগের মধ্যে সবজির মধ্যে গয়নাগাটি টুকুটি ছিল, তার মেয়ের বিয়ে। ওই সেখানেও লিখেছিল পেপারে, দুশো টাকা দিতে চেয়েছিল, নেয়নি, নেমন্তন্ন করেছিলেন বাধ্য হয়ে। রিক্সাওয়ালা মেয়েকে বিয়ে মেয়ের বিয়েতে গেছে, তাকে আশীর্বাদ করে এসছে, তাকে বাল্মীকি মুনিরূপে তিনি প্রতিষ্ঠা হলেন, রামায়ণ রচনা করলেন। আজকে।